যাচ্ছি নোয়াখালী। ক্যাম্পিং, মজা আর দারুণ অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন এবার আপনাদেরকে একটি ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা দিই, যাতে আপনাদের ক্যাম্পিং করতে একটু সুবিধা হয়।
ফাইনালি আমরা অলমোস্ট আমাদের যে গন্তব্যস্থল, যেখানে আমরা ক্যাম্পিং করব, রায়হানদের বাড়ি আমার ফ্রেন্ডের, তো ওইখানে আমরা পৌঁছে যেতেছি। আর সরু রাস্তা ধরে যাইতেছি, অনেক বেশি অটো, মানুষজনের একটু গিঞ্জি বেশি, মানে এদিক সেদিক দৌড়ায়, গ্রামের রাস্তা তো, তো একটু সাবধানতা অবলম্বন করে আমাদের এখান থেকে যাইতে হইতেছে। ওইদিকে ওই বুকে আর শালার কি যে কয়, এনতে বলে গাড়ি নামায় না।
মারো, পারা দাও। হ্যাঁ, পাড়াতে যাবো গা, দুজন মিলে দাও। হুম।
একটা ক্যাম্পিংয়ের সব থেকে কঠিন যে কাজ সেটা হচ্ছে আগুন জ্বালানো, বা আমরা যেটাকে ক্যাম্প ফায়ার বলে চিনি। তা আমাদের মধ্যে ম্যাক্সিমাম অপরিপক্ক হওয়া সত্ত্বেও আমরা খুব কষ্টে একটি ক্যাম্প ফায়ার জ্বালাতে সাহায্য করি এবং মোটামুটি অনেকক্ষণ আমাদের সাপোর্ট দিয়েছে। বাট প্রথমে যেই কাজটা আমরা করেছি সেটা হচ্ছে গিয়ে আমরা একটু রান্নাবান্না করেছিলাম, হাঁসের মাংস এবং খিচুড়ি। অ্যান্ড ট্রাস্ট মি, আমি আমার লাইফে এত মজার হাঁসের মাংস কোনোদিন খাইনি এবং খিচুড়িটা তো লাজবাব। আর এখন আমরা মোটামুটি সব কিছু গুছগাছ করে এখন ঘুমানোর পালা, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত দুইটার সময় আমরা ঘুমাতে যাচ্ছি। আর এখানে শিয়াল টিয়ালের একটু উপদ্রব থাকার কারণে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। সকালে উঠে আমাদের ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে হবে। ক্যাম্পিং করতে হলে আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে যে আপনাকে ক্যাম্প ফায়ার জ্বালাতে হবে অ্যান্ড এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যেটা একদম নেচারের কাছাকাছি, যেখানে সাইডের কোনো কোলাহল থাকবে না, মানুষের আনাগোনা থাকবে না, কোনো গ্যাঞ্জাম কিছুই থাকবে না, শুধু আপনারাই থাকবেন আর আপনাদের সাথের কিছু মানুষজন।
আমাদের এই ট্রিপের শেষ এই পর্যন্তই। আর এই যে তাঁবুটা দেখতেছেন, এই তাঁবুটা হচ্ছে গিয়ে গতকালকেই আমরা, সরি গত পরশু আমরা পারচেস করছি রাতে, অনেক রাতে গিয়ে, কারণ গতকালকে আমাদের ক্যাম্পিং করার কথা। এবং এইখানের হাঁস এবং মানে যে খিচুড়িটা করছে অসাধারণ ছিল। আর thanks এইখানের, মানে মন থেকে thanks এইখানের যারা রান্না করছে, অনেক কষ্ট করছে, কারণ আমরা খুব একটা কষ্ট করতে পারিনি। আমরা এতদূর বাইক চালাই এসে খুব টায়ার্ড ছিলাম। ক্যাম্পিং এইখানে সাজানো টাজানো থেকে শুরু করে সব কিছুই ভাইরা অনেক হেল্প করছে। আর এই পর্যন্তই আজকের ক্যাম্পেইন এখানেই। আমরা ইনশাল্লাহ আবার এখানে ক্যাম্পেইনে আসবো। আর তাঁবুটা মোটামুটি জোস হয়েছে, একটা ভিআইপি রুমের মতো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep watching and keep supporting the Highway Story. Bye.